আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বয়স যখন ষোলো বছর বয়স, গ্রামে আমি খালার বাড়িতে বেড়াতে গেলাম। তো আমার মা খালারা তিন বোন, আমার মা আমাকে নিয়ে শহরে থাকে এবং আমার যে আপন দুটো খালা আছে তারা গ্রামে থাকে। একজন থাকে এলো এক ডিস্ট্রিক্টে, আরেকজন থাকে আরেক ডিস্ট্রিক্টে, কিন্তু পাশাপাশি আমার বড় খালার বাড়ির থেকে ছোট খালার বাড়িতে যেতে দুই ঘন্টা সময় লাগে। তো প্রথমে আমরা বড় খালার বাড়িতে যে উঠলাম, ওখানে খাওয়া দাওয়া, ওখানে থাকার ব্যবস্থা। কিন্তু ছোট খালাগো বাড়িতে যাই আমরা সবাই থাকি না, কেননা ছোট খালা গরিব মানুষ। দেখা গেলো সকালবেলা গেলাম, দুপুরবেলা বা একদিন বা এক রাত থাইকে আমরা পরের দিন চলে আসি, এরকম যাই আর কি। তো যাই হোক, বড় খালার বাড়িতে অনেকদিন বেড়াইলাম। এখন ছোট খালাগো বাড়িতে আমি, আমার মা, বোন টোন সবাই গেলাম। যার পরে এখন আমি তখন ঈদ ছিল, ঈদের উপলক্ষে ঘুরতে গেছি। তখন লাল রঙের একটা লেহেঙ্গা পরে গেছিলাম। তো লাল রঙের লেহেঙ্গাটা তো এমনি তো বয়স আমার ষোলো বছর, তারপর লাল রঙের লেহেঙ্গা পরছি, আমাকে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি গ্রাম দিয়ে হাঁটি ঘুরি। এখন কিছু কিছু ছেলেরা আছে, মানে অল্প বয়সী ছেলেরা, সবাই কুত্তার মতন আমার পিছনে লাইন দেওয়া ছুটলো। এখন যে দেখে এই পছন্দ করে, যে দেখে এই পছন্দ করে। এখন আমার মাকে বলতাছে যে আপনার মায়ের বিয়া দিবেন নি? তো মায়ের তো ছোট, বিয়া তো তাড়াতাড়ি কেমনে দিব? এখন অনেকে বিয়ার প্রস্তাব দিচ্ছে, কাউরের কাছে বিয়া দেয়নি, আমার মা রাজি হয়নি। কয় আমার মেয়ে লেখাপড়া করতেছে, এখন বিয়া দিব না। কিন্তু এর মধ্যে একজনে কি করলো, আমি যে খালার বাসায়, ছোট খালার বাসায় বেড়াতেছি, ছোট খালার যে দেবর, আর এই দেবরের বয়সটা ছিল অল্প, আর অনেক লোকের মধ্যে সাগর নামে একটা লোক ছিল। ওই ছেলেটা ছিল আমার খালার চাস্তো নন্দের ছেলে। এখন সেই ছেলে আমার ওই আমার খালুর ছোট ভাইয়ের কাছে বিয়ার প্রস্তাব দেয় যে দেখ ওই ওর না, আমার নাম ছিল সাবিনা। তো বলতেছে সাবিনা তো খুব পছন্দ হয়, আমার খুব ভালো লাগে, সাবিনারে কি আমার কাছে বিয়া দিব? পরে আমার ওই খালার দেবরে খোঁচা মারা কথা বলছে যে তোদের কাছে সাবিনারে বিয়ে দিব না, ওর কত ভালো ভালো প্রস্তাব আহে, তোদের কাছে দিব না। পরে এখন সেই সাগর চিন্তা করলো, মানে ওই ছেলেটা, যে আমি ওরে পছন্দ করলাম, ওই নাহলে একটু দেখতে সুন্দর, এছাড়া কি আছে, গরিব মানুষ শহরে ভাড়া করে থাকে, ওদের তো বাড়ি ঘরও নাই। বাস কিন্তু ওই রাগ করে জিদ করে বলতেছে, ঠিক আছে আমারে দিবি না, আমারে নিন্দালি ওরা আমি বিয়া করে ছাড়ুনি। বাস আমরা তো শহরে চলে আসলাম। আমার ঠিকানা মিকানা সব যাচাই বাছাই করে যাই না, ওই যে বাড়িতে শহরে যেখানে থাকে ওটার পাশেই ওরা একটা রুম নিল। নেয়ার পরে এখন ওর মায়ের দেয়া প্রস্তাব পাঠাইল। এখন ওই মুহূর্তে আমাদের খুব অভাব যাচ্ছে। আমার বাপটা রাইখা চলে গেল গা। আমার মা এতগুলা ভাই বোনকে নিয়ে চলতে তার কষ্ট হয়ে যায় গা। তখন চিন্তা করলো যে মেয়ের বিয়ে দিয়ে দিই, বেজাল শেষ। এখন ওই ছেলে সাগর তার মাকে নিয়ে বিয়ার প্রস্তাব দিতে আসলো। তাদেরও অবস্থা ভালো, ঘরের ধানে ভাত খায়। তার মা বলল, আপনি ছেলে দিয়ে কি করবেন? ছেলের দেখে মাইয়া বিয়ে দেওয়া লাগবে না, ছেলের গার্জেন আছে, আমি আছি, আমরা ওরে খাওয়াবো। এখন ছেলের বাপ মা যদি সেটটা নেয়, গার্জেনরা যদি সেটটা নেয়, তাহলে কিন্তু ছেলের দিকে মানুষ অত খেয়াল করে না। আর আমার মা চিন্তা করলো, ঘরের ধানে ভাত খায়, অবস্থা ভালো, যাক ওরে ভালোই রাখবো। বাস ছেলে রাখছে। এখন ছেলের বয়স ঠিকই অল্প, বয়স আমার থেকে হয়তো দুই তিন বছর বড়, কিন্তু গায়ে গতরে তারে ছোট দেখা যায়, আমারে বড় দেখা যায়। এখন আমার ষোলো বছর, ষোলো বছরে কোনো পুরুষের টাচ পড়ে নাই কাম। এখন এই স্বামীর টাচটাই প্রথম পড়ব। এখন ষোলো বছর যদি একটা পুরুষ মানুষের হাত পড়ে একটা মেয়ের উপরে, তখন তো তার খুব চাহিদা থাকতে পারে, তাই না? এখন বিয়া শাদী হয়ে গেছে গা। এখন বাসর ঘরের জন্য তাদের বাড়িতে নিয়ে গেল, যেখানে শহরে ভাড়া থাকে আর কি। এখন বাসর ঘরের ভিতরে প্রথম প্রথম আমার তো একটু কষ্ট স্বাভাবিক লাগছেই, কিন্তু পরে যখন এটা মজা আমি বুঝে গেছি, এখন তো আমার আরও চাহিদা আরও লাগে। এখন আমার স্বামী তো আমাকে পরে গ্রামে নিয়ে গেল। নেওয়ার পরে আমার স্বামী কী করলো, ঢাকা শহরে কাজ করে। এখন তারা দুই ভাই, ছোট ভাই আর সে। এখন সে চলে গেছে। এখন তো আমার মনের খুব শখ এই কাজটা করার জন্য। এর মধ্যে আমার দেওর কি করতো, অন্য একটা মেয়ের সাথে মানে প্রেম করতো, প্রেম করতো। এখন ওটা আবার আমি জানতাম। এখন মেয়েটা ওর সাথে সময় কাটাতে রাজি। এখন আমার দেওর আমাকে বলতাছে যে ভাবি তুমি একটা কথা শুনবা? আমি বলো বলো যে বলো। ভাবি ওই ওর নাম হইল ময়ূরম, ওরা আমার খুব পছন্দ হয়, ওর আমি এক স্কুলে পড়ি, কিন্তু ওর সাথে আমি একটু সময় কাটাতে চাই, তুমি দেখবা বাড়ির ভিতরে যেন কেউ না ঢুকে, একটু গেটে পাহারা দিবা। পরে আমি বললাম যেহেতু আমার দেওর এত রিকোয়েস্ট করতেছে, ঠিক আছে পাহারা দিই। ওদের লজ্জা শরম বলতে আর কিচ্ছু নাই। বাইরে ভাই, ওরা গেটের দরজাটা লাগাইবো না, লাগানে। আমারে বলতেছে ভাবি দরজা লাগানোর দরকার নেই কা, তুমি গেটের সামনে দরজা ধরে দাঁড়া থাকো, কারণ দরজা লাগালে মানুষে বুঝবে, এই জন্য দাঁড়া থাকো। ওরা আমার সামনেই, আমি গেটের সামনে, আমার সামনে ওরা করলো ইচ্ছা মতন যা মন চাচ্ছে পাই। আমি ভাবছিলাম যে দেহুম না দেহুম না, তারপর একটু না দেখে কি পারি কন্দি, আমি একটু আবার এইভাবে বাঁকা হইয়া বাঁকা হইয়া তাকা তাকা দেখি ওরা কি করে। কিন্তু ভাই আমার দেওয়া ছোট হইলে কি হইব, আমার কাছে মনে হইলো যে গোড়ে বাড়তি আছে, মানে কথা আছে না, শুকনা মরিচের জাল আছে। আমার স্বামী বড় হইলে কি হইব বয়সে ওর, আমার দেওয়ার কাছ থেকে, কিন্তু আমার কাছে মনে হলো আমার স্বামী আমার সাথে আমার মন মতন দিতেই পারে না। কিন্তু আমার স্বামীর সাথে বিয়ে না হয়ে যদি আমার দেওরের সাথে বিয়ে হইতো, তাহলে আমি মনে হয় সর্বদিক দিয়ে সুখী হইতে পারতাম। কারণ যেভাবে আনন্দ ফুর্তি বাইরের মানে ওর প্রেমিকারে দিচ্ছে, আমার তো এখন ওর প্রতি একটা মন নষ্ট হয়ে গেছে গা। এখন ওরা আমি কইলাম ভালোই তো করছো, এখন আমি আমার শাশুড়ি আমার কাছে কয়ে দিন। এখন ওই মেয়েটারে বিদায় করে আর হাতে পায়ে ধরে, ও ভাবি ও ভাবি তুমি মার কাছে কইও না, ভাবি তুমি যা কইবে তাই শুনুম, ভাবি যে কী চাও বলো, তোমার লাগে কী আনো, চলো তোমার মেলা নিয়ে যাবো, অনেক কেনাকাটি করে তোমাকে। দূর তুই কেনাকাটি কথা বাদ দে, যে চাই হে পাই না, কী চাও, ওই যে তোর বাইরে ঠিক মতো পাইলাম না, এরকম সুন্দর করে আনন্দ যদি তোর ভাই আমার দিত, আমার তো মনে হইতেছে যে দশ বছরের মধ্যে আর খাওয়ানো লাগতো না। তুই এত সুন্দর করে পারিস, ও বাইরে মেয়েরা দিছস, আর আমি থাকলে তো বাইরে যাওয়া লাগবো না, তুই ওরা যেভাবে সময় দিছস ঠিক সেভাবে সময় দে। ভাবি এই কথা তো তুমি আগে কইবা, তাহলে কি বাইরে মেয়ে মানুষ আমি আনি? যাই হোক, এখন যেহেতু ওরে দিছি, তাইলে আর মনে করো তোমার দেওয়া মানে একটু সময় লাগবে। পরে ওরে এক ঘন্টা টাইম দিলাম, বাস এক ঘন্টা পরে ওরা আমার শুরু করলো দুজনে, মানে আমার কাছে এত ভালো লাগলো। এখন আমার স্বামী যদি বাড়িতে আইতে চাই চাই তখন আমি বললাম কি বাড়িতে টাকা টোকা নাই কা, বাড়িতে বসে দেখবে কী করতে, কাজ করো, খালি হ্যাঁ খালি কাজের উপরে রাখি। কারণ ওই যে একটা কথা আছে না, স্বামী আমার যেমন তেমন, দেওর আমার মনের মতন, তাই আমার দেওরটা আমার মন মতন হয়ে গেছে গা। এই জন্য স্বামীর দূরে দূরে রাখিয়া দেওরের সাথে সময় কাটাই। আসলে বন্ধুরা, স্বামী যেমনই হোক, পারুক বা না পারুক, তারপর তো আপনার স্বামী। আর স্বামীকে রেখে সেটা সে দেওরই হোক বা বন্ধু হোক, কারোর সাথে করা এই কাজ করা উচিত না। এই কাজ শুধু একমাত্র তা আপনার নিজের স্বামীর সাথেই করবেন। স্বামীকে ঠকালে একদিন আপনার নিজেকে ঠকতে হবে। তো বন্ধুরা, আমি আমার ভুল বুঝতে পারছি, আসলেই এই কাজটা আমি খারাপ করেছি। এরকম খারাপ কাজ আপনারা কখনো করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।